শাবান মাস হলো রমজান মাসের ঠিক ভূমিকা। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন কোন মাসে? শাবান মাসে। অথচ মুহররম মাস, রজব মাস, এই মাসগুলোও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু অত রোজা রাখতেন না যেই পরিমাণ রোজা রাখতেন কোথায়? শাবান মাস। এই জন্য শাবান মাসে আমরা বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে শাবান মাসে যেই পরিমাণ রোজা রাখতে দেখি, এই পরিমাণ রোজা রাখতে অন্য কোনো মাসে দেখি না, কারণটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যালিকা শাহরুন তাগাফফালা আনহুন নাস, বলে এই মাসের ব্যাপারে মানুষ একটু গাফেল থাকে, এই মাসের ব্যাপারে মানুষ গাফেল থাকে, অথচ এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি দুই কারণে রোজা রাখি, দুই কারণে রোজা রাখি। একটা হলো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই মাসে, ঠিকই বলেছেন, এই মাসে আল্লাহ বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে যায়। ওয়া উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন, আমি চাই এই অবস্থায় আমার আমলনামাটি আল্লাহর দরবারে পেশ করা হোক। ওয়া আনা সাইমুন, আমি রোজা রেখেছি, আমি রোজা রাখা অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর দরবারে যায়। প্রিয় হাজরিন, তো এটা হলো বাৎসরিক রিপোর্ট যায়, প্রতিদিনের রিপোর্ট যায়, সাপ্তাহিক রিপোর্ট যায়, আর বাৎসরিক হাদিসের মধ্যে নাসাই শরীফ সহিহ হাদিস। প্রিয় হাজিরিন, তো এখান থেকে কি বোঝা গেল? এখান থেকে বোঝা গেল যে এই মাসে বেশি বেশি রোজা রাখার কথা এসেছে। আর একটা জিনিস বোঝা গেল, সেটা হলো এই মাসে বাৎসরিক হিসাব কিতাব করা হয়, তাই না? ব্যাংকে জুনে একটা কি করে বাৎসরিক তাদের অর্থ বছরের হিসাব দেয়, আগে জুনেই দিত, এখন আবার দুইবার দেয়, হ্যাঁ, এখন আবার ডিসেম্বরে দেয়, জুনেও দেয়। তো প্রত্যেকের একটা বছর আছে, তাই না? আমরা গ্রামে আগে দেখতাম যে হাল খাতা করতো, হুম, এখন হালখাতার রেওয়াজ অনেক কমে গিয়েছে, পুরনো ঢাকার দিকে কিছু আছে, হ্যাঁ, গ্রামেও এখন আগের মতো হালখাতা করা হয় না। তো এই হালখাতাটা করতো সাধারণত হলো বৈশাখ মাসে, চৈত্র, চৈত্র, হ্যাঁ, চৈত্রের শেষে, হ্যাঁ, পয়লা বৈশাখে তো হলো নতুন খাতা করতো। তো চৈত্র মাসে মানে আগের বছরের হিসাব ক্লোজ করে ফেলতো।
তো একটা বছর আছে প্রত্যেক দিনে, ব্যবসায়ীদের একটা বছর আছে, একটা শিক্ষা বছর আছে, তাই না কথা? আমাদের দেশে ডিসেম্বর জানুয়ারি শিক্ষা বছরে শুরু হয়, আবার মাদ্রাসার লেভেলে আমাদের শিক্ষা বছর শুরু হয় কিন্তু শাওয়াল মাসে, রমজানের পরের মাসে। আবার আপনার ইংলিশ মিডিয়াম ওদের শুরু হয় কত, জুনে, তাই না? জুলাইতে, জুলাইতে। তো প্রত্যেকের কিন্তু একটা কি আছে, বছর আছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। শাবান মাসে আমি চাই যে আমার রিপোর্টটা আল্লাহর দরবারে এমন অবস্থায় উঠুক আমি যেন রোজা রাখে রোজা রেখে আছি। সুবহানাল্লাহ। তাহলে এ কারণে হলো শাবান মাস দামি, কেন বাৎসরিক আমলনামা ওঠানো হয়। দুই নম্বর হলো কেন এই মাসটি দামি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসনাদে আহমদের মধ্যে এসেছে, সহিহ ইবনে হিব্বানের মধ্যে এসেছে, হাদিসটি সহিহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল মধ্য শাবানের রাতে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বান্দার দিকে বিশেষ দৃষ্টিতে তাকান। ফায়াগফিরু লিজামি খালকিহি, সমস্ত মাখলুককে মাফ করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, দুই শ্রেণীর মানুষকে মাফ করেন না, মুশরিককে, দুই নম্বর হলো হিংসুটে মানুষকে, এই দুই শ্রেণীর মানুষকে মাফ করেন না। এখান থেকে বোঝা গেল এখান থেকে বোঝা গেল শাবান মাসটি দামি, এজন্য দামি কারণ শাবান মাসের মধ্যে এমন একটা রাত আছে যে রাতে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল হিংসুটে টাইপের মানুষ আর মুশরিক ছাড়া বাকি সবাইকে ক্ষমা করে দেন। এবং এই হাদিসটি সহিহ, শবে বরাতের সবচেয়ে স্ট্রং হাদিস এটা। আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, বালাগনা, আমাদের কাছে এই মর্মে সংবাদ এসেছে যে এমন পাঁচটি রাত আছে যে পাঁচটি রাতে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল ফেরত দেন না। পাঁচটি রাত, শবে কদর তো আছেই, ওটা তো এখানে আর সবাই জানে, মানুষের স্বাভাবিকভাবে জানা নেই, সেটার কথাই শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন। বলেছেন ঈদের দুই রাত, দুই ঈদের দুইটা রাত, ঈদুল ফিতর, ঈদুল আজহার, দুই রাত। অথচ এই দুটো রাত কিন্তু আমরা গাফিলাতিতে কাটিয়ে দিই, ঠিক না? ঈদের সারা রোজা রেখে ঈদের আগের দিন বলে একটু আনন্দ ফুর্তিতে, এবং যারা এতেকাফ করে তারাও কি চলে যায়, মসজিদ থেকে চলে যায়, মসজিদ চলে যায় ঠিক আছে, দুই ঈদের রাত, এক ঈদের রাত তো পরের দিন কোথায় ঈদের নামাজ পড়বে, কোথায় খাবে, কোন ইয়াং যদি হয় কোন বন্ধুর সাথে কোথায় আড্ডা দেবে, আর যদি বিয়াই থাকে, হ্যাঁ বিয়াই বাড়ি থাকে, বিয়াই বাড়ি কি পাঠাবে না পাঠাবে, এই সমস্ত চিন্তা ভাবনা থাকে না থাকে না। আর কোরবানির ঈদের রাতে এখন তো কোথায় কষাই কই পাওয়া যায়, এ কটার সময় বানাবে, কোথায় গোশত কোথায় কোথায় ডিস্ট্রিবিউশন করবে, এই চিন্তা থাকে মাথার মধ্যে, ঠিক কিনা?
নামাজ তাড়াতাড়ি পড়তে হবে।
তিন নম্বর হলো লাইলাতুল জুমা, তিন নম্বর হলো জুমার রাত, জুমার রাত। চতুর্থ নম্বর হলো আউয়ালু লাইলাতিম মিন রজব, রজবের প্রথম রাত। পঞ্চম নম্বর হলো লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রাত। এই পাঁচটা রাত এটা আছে ইমাম শাফির কিতাব কিতাবুল উমের মধ্যে আসছে। ইমাম শাফি চার ইমামের অত্যন্ত ইমাম, বড় ইমাম, এবং এই কথাটা অনেকেই বর্ণনা করেছেন। মনে থাকবে দুই ঈদের রাত, জুমার রাত, আর রজবের প্রথম রাত, আর কি মধ্য শাবানের। তো বলছিলাম যে মধ্য শাবানের এই রাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, দামি, এবং আল্লাহর কাছে দোয়া করলে কি হয়, দোয়া কবুল হয়। এই মাসের মধ্যে থাকার কারণে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন নম্বর হলো মাশায়েখে কেরাম, পূর্বসূরি তাবেঈনরা বা সাহাবাই কেরাম, বিশেষ করে সাহাবাই কেরাম এই মাসে যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোয়া কবুল হয়, আমল উঠানো হয়, সাহাবাই কেরাম এই মাসে সব কিছুর থেকে ফারেক হয়ে যেতেন রমজান মাসের জন্য, অর্থাৎ রমজানের পূর্ব প্রস্তুতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন পূর্ব প্রস্তুতি ছিল রোজার মাধ্যমে, তো সামনে এক মাস রোজা রাখতে হবে, কাজে এই মাসে একদিন বাদে একদিন, দুই দিন বাদে একদিন, এমন রোজা রেখে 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 অভ্যস্ত হওয়া। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে অভ্যস্ত। সাহাবাই কেরাম কি করতেন, তাবেঈনরা কি করতেন? তাবেঈনরা যখন শাবানের চাঁদ দেখা যেত তখন আস্তে আস্তে ব্যবসা বাণিজ্য ক্লোজ করে নেওয়া শুরু করতেন। আগলাকাল হানুত, আস্তে আস্তে বলছেন দোকান টোকান একটু আস্তে আস্তে কম খোলা হোক, কোরআনুল করিম তেলাওয়াতের পরিমাণ বাড়িয়ে দিতেন। আর রমজান মাসে বলে প্রায় সব কিছু থেকে একেবারে ফারিগ হয়ে যেতেন। দুঃখজনক হলেও আমাদের ব্যবসা বাণিজ্যগুলো রমজান মাসে কি হয়, শুরু হয়, চাঙ্গা হয়, তাই না? রমজান মাসে এই সিন্ডিকেটের গোষ্ঠীগুলো জিনিসপত্রের দাম দেয় বাড়িয়ে, তাই না? দিন আসে দিন যায়, সরকার আসে সরকার যায়, কিন্তু এই সিন্ডিকেট গোষ্ঠীর কোনো পরিবর্তন নাই, আছে নাকি? হুম, এরা আগেও যেমন সরব ছিল, এখনো সরব আছে, ভবিষ্যতেও কি সরব থাকবে, যদি কিনা বিশেষ কোনো পরিবর্তন বা চেঞ্জ না হয়।
অথচ দুঃখজনক হলেও সত্য, যাদেরকে আমরা বিধর্মী বলি, যাদেরকে আমরা অমুসলিম বলি, বিধর্মী বলি, তাদেরও অনেকেই খ্রিস্টানরা, ইহুদিরা তাদের বিশেষ এবাদতের সময়কে লক্ষ্য করে তারা বিভিন্ন পণ্যের মধ্যে ডিসকাউন্ট দেয়। আর এই সিন্ডিকেটের গোষ্ঠীগুলো রমজানকে কেন্দ্র করে কি কয়, বাড়িয়ে দেয়। এমন কি রমজান মাসে, শুনেন, রমজান মাসে আমাদের দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে উমরায় যায় লোকজন। হাদিসের মধ্যে আসে উমরাতুন ফি রমাদানা হজ্জাতুন আও হাজ্জাতুন মাই, রমজান মাসে রোজা করলে, রমজান এই রমজান মাসে উমরা করলে হজের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। রমজান মাসে টিকিটের দাম আকাশ ছোঁয়া হয়ে যায়। কেন ভাই? রমজান মাস উপলক্ষে তো টিকিটের দাম কমিয়ে দেওয়া উচিত, ডিসকাউন্ট করে দেওয়া উচিত ছিল, ঠিক কিনা? তাইলে সিন্ডিকেট তো সব জায়গায়। সিন্ডিকেট যখন আলু পেঁয়াজের মধ্যে সিন্ডিকেট হয় তখন আমরা সরব হই, কেন অন্য জায়গায় যখন হ্যাঁ সিন্ডিকেট হয় তখন আমরা সরব হই না কেন? কয় এটা তো আমার লাগে না। আল্লাহ হেফাজত করুক। তো আমি যেটা বলতেছিলাম যে সাহাবায়ে কেরামের আমল কি ছিল? সাহাবায়ে কেরামের আমল ছিল যখন শাবান মাস এসে যেত, শাবান মাস যখন আসতো, আস্তে আস্তে তারা ব্যবসা বাণিজ্য অন্য কিছুকে আস্তে আস্তে ক্লোজ করে নিতেন। রমজান মাসে সব কিছু থেকে কি হয়ে যেতেন? ফারিগ হয়ে যেতেন। এটা ছিল সাহাবায়ে কেরামের আমল। আমাদের মাশায়েখে কেরাম একটা চমৎকার আসরার বের করেছেন। আসরার, আসরার মানে হলো মানে ওনারা হিকমত বাইর করেছেন। ঠিক এটা কোরআন হাদিসের ব্যাখ্যা বলা যাবে না। ওনারা বলেছেন শাবান লিখতে পাঁচটা অক্ষর লাগে, শিন, আইন, বা, আলিফ আর নুন, শাবান। বলে শিনের শাবানের শিন থেকে শারাফ, শারাফ মানে হলো মর্যাদা, সম্মান। তার মানে এই এই মানে মাসটাকে কেউ যদি কাজে লাগায় সে আল্লাহ এবং আল্লাহর রসুলের কাছে মর্যাদাবান হয়ে যাবে। শারফ আরবিতে, তাই না? মানে আমরা ই আছে না, মানে এই ফুল মিনিং এর জন্য ই করে না সংক্ষেপে, আ ব ক, হ্যাঁ এ বি সি অমুক, তাই না, ক আ ম অমুক, এটা হলো সংক্ষেপ। তো বলেছেন শাবানের মধ্যে শিন, শিন মানে শরফ, মর্যাদা। বলে বা, বা মানে বিররুন, বার বিররুন মানে নেকি, বিররুন মানে কি না, শিনের পর আইন, তাই না? আইন, আইন, আইন মানে অলু, আইন মানে কি অলু, অলুবুন মানে উপরে উঠা।
উন্নত হওয়া, মর্যাদা বৃদ্ধি পাওয়া। শাবান উলু বলে কেউ যদি এই মাসে ইবাদত বন্দেগী করে, আল্লাহর নৈকট্য অর্জন করে, তার উত্থান হবে। বাতে হলো বীর, বাতে হলো কি? বীর, বীর মানে হলো নেকি, নেকি পাওয়া যায়। আ আলিফে হলো উলফত, আলিফে হলো কি? উলফত, উলফত মানে ভালোবাসা, উলফত মানে কি? ভালোবাসা। যে ব্যক্তি এই মাসকে কাজে লাগাবে, উলফত, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা হবে এবং তিনিও মানুষের কাছে ভালোবাসার পাত্র হবেন, তাই না? মানুষ জোর করে, কিন্তু আমরা বলি না যে ভালোবাসা জোর করে ভালোবাসা আদায় হয় না, আসলে জোর করে তো ভালোবাসা হয় না। কিভাবে হবে? ভালোবাসা আসে কোত্থেকে? আসমান থেকে। স্পষ্ট হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ যখন কাউকে ভালোবাসতে চান তখন আল্লাহ রব্বুল ইজ্জত উল জালাল নিজে বলেন যে আমি অমুককে ভালোবাসি, ইয়া জিবরিল ইন্নী উহিব্বু ফুলান, আমি অমুককে ভালোবাসি, ফা আহিব্বা, তুমিও তাকে ভালোবাসো। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেন, আল্লাহ অমুককে ভালোবাসে, আমি জিব্রাইল আল্লাহ ভালোবাসার কারণে তাকে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। আসমানওয়ালা তাকে ভালোবাসতে শুরু করে। অতঃপর অতঃপর আসমানওয়ালাদের ভালোবাসা জমিনের মধ্যে এসে পড়ে, জমিনওয়ালারাও তাকে ভালোবাসতে শুরু করে। কাজেই আপনি যদি মানুষের কাছে প্রিয় হতে চান, পপুলার হতে চান, জনপ্রিয় হতে চান, তাহলে আপনি আল্লাহকে খুশি করেন, আল্লাহকে খুশি করেন, দেখবেন আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল দুনিয়াতে আপনার মানুষের কলবের মধ্যে ভালোবাসা স্থাপন করে দেবে। আর আল্লাহকে যদি রাজি খুশি করানো ছাড়া আপনি মানুষের মন জয় করতে চান, আপনি দেখবেন পারবেন না। পৃথিবীতে কোনো মানুষের মন জয় করা যায় না, এটাই সত্য। যায়। আপনি আপনার সন্তানকে কখনো সন্তানের মন খুশি করতে পারবেন না, আপনি আপনার স্ত্রীর মন কখনো খুশি করতে পারবেন না, মহিলা আপনি তার স্বামীকে কখনো, আপনি আপনার স্বামীকে কখনো খুশি করতে পারবেন না। কোথাও না কোথাও গিয়ে স্ত্রী বলে বলবে, তোমার এই তিরিশ চল্লিশ বছর দাম্পত্য জীবনে তোমার কাছ থেকে ভালোবাসা কিচ্ছু পাইনি। পুরুষ লোকটা বলবে যে এই দীর্ঘ সময় তুমি আমার পেড়াই দিছো, খালি এইটা আনো ওইটা আনো এইটা করো ওইটা করো, আমাকে একটা জীবন্ত জেলখানার মধ্যে তুমি রেখে দিয়েছো এমন ভাবে পেড়া দিয়ে। এরকম বলা বলি হয় কি হয় না? সন্তান বলে বাবারে এত কষ্ট করে, প্রত্যেক বাপ তার সন্তানকে কলিজাটা কেটে দিতে চায়, কিন্তু সন্তান ক্ষেত্র বিশেষ বলে, আরে অমুক তো তার ছেলের একটা বাইক কিনে দিয়েছে, অমুকের বাইক, তুমি তো একটা বাইকে দিতে পারলে না এই পর্যন্ত। বলে কি বলে না? জিদ ধরে কি ধরে না? তুমি আমার কিচ্ছু দিতে পারো না, কি দিয়েছো তুমি আমাকে?
প্রিয় হাজিরিন, কি করছো? রাইট, আবার মানে ই করবেন, হুম, দেখাচ্ছে টাকা পয়সা অর্থ সম্পদ আপনি বলছেন, বলে আপনি কি করে গিয়েছেন? এটা মাত্র এই ঢাকা শহরে একটা বাড়ি তো আপনি করে দিয়ে যেতে পারলেন না। এই জন্য আপনি সন্তানকেও দিয়ে খুশি করতে পারবেন না। অত একটা বাড়ি করে দিয়েছেন সবাই রে, সব সন্তান বলে বলে এই একটা বাড়ি একটু ভাগ করলে তো একটা একটা ফ্ল্যাটও থাকে না, অর্ধেক ফ্ল্যাট থাকে না, প্রত্যেকের না একটা একটা করে বাড়ি করে দিবা। এমন আবদার আবেদন থাকে কি থাকে না? তাহলে আপনি মানুষকে খুশি, সেটা হলো উলফত, ভালোবাসা বা মহাব্বত। এটা কোত্থেকে আসে? আসমান থেকে। আপনি আসমানওয়ালাকে খুশি করে যাবেন, আপনি দেখবেন একটা সময় জমিনওয়ালা আপনার উপর রাজি খুশি হয়ে যাবে, তাই না? ইমাম বুখারী, ইমাম আবু হানিফারা কখনো পপুলার হতে চান নাই, বরং বরং হিস্ট্রি এটা বলে ইমাম আবু হানিফাকে বলেছেন, অফার করেছেন যে আপনি কাজীর পদ গ্রহণ করুন। কাজী মানে হলো বিচারপতি, প্রধান বিচারপতির পদ আপনি গ্রহণ করুন। উনি বলেছেন যে না, আমি এই পদ নিব না। ওনাকে জোর করেছে, নেন নেই। জেলখানায় আটক করেছে, নেন নেই। সেখানে বিষ খেয়ে মারিয়ে দিয়েছেন, নেন নেই। কিন্তু তার পপুলারিটি কি নষ্ট করা গিয়েছে? বরং উনি যদি সে পদ নিতেন তাহলে আল্লাহ ভালো জানতে, হয়তো এখন যেই পর্যায়ের গ্রহণযোগ্যতা ওনার আছে সেই গ্রহণযোগ্যতা নাও থাকতো, কারণ ওনার থেকে বড় বড় কাজীর পদ নিয়ে আজকে তারা ইতিহাসে তাদের কোনো ঠাঁই নেই। হ্যাঁ, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি, ওনার বুখারা নিজের বাড়ি, ওখান থেকে উনি বিতাড়িত হয়েছে। ইমাম বুখারী, শুধু বুখারী শরীফের আমরা কথা জানি, ওনার হিস্ট্রি পড়ে দেখবেন কি জীবন ওনার, উনি স্থির হতে পারেন না, ওনার এলাকার শাসক তাকে তাড়িয়ে দিয়েছিল। যুগে যুগে এমনই হয়ে থাকে, সবসময় বাতিল্লা হকদেরকে তাড়িয়ে দিতে চায়। উনি নিজের এলাকা ছেড়ে চলে গিয়েছিলেন, গিয়ে অন্য জায়গায় যেতে গিয়ে রাস্তার মধ্যে ইন্তেকাল করেছিলেন, সেখানেই তার কবর রয়েছে। প্রিয় হাজরিন, তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই যে জোর করে দাপট দেখিয়ে তাকে যে মানে এলাকা ছাড়া করেছিল যারা, ইতিহাসের পাতায় তাদের নাম নাই, নাম তো ইমাম বুখারীর রয়েছে। কেন? তিনি মানুষকে খুশি করতে চান নাই, মানুষের কাছে পপুলার হতে চান নাই, মানুষের অন্তরের মধ্যে মহব্বত পয়দা করতে চান নাই। তিনি চেয়েছিলেন আমার মালিককে খুশি করতে। মালিক খুশি হয়ে গিয়েছে, সারা বিশ্বের মধ্যে আল্লাহ মানুষের অন্তরের মধ্যে তার ভালোবাসা দিয়ে দিয়েছে।
আল্লাহু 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 আল্লাহ।